প্রিয় দর্শক, আরও কয়টা বাছুর দেখাচ্ছি। এই যে ছোট ছোট বাছুর, একবারে ছোট ছোট বাছুর। এই যে এখানে বেশ কয়টা বাছুর দেখা যাচ্ছে, একবারে ছোট।
হ্যাঁ, ছোট ছোট নেন।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
এই আল্লাহ ভালো রাখছে। সবুজ
এগুলো এগুলো দেশি না ক্রস?
ক্রস, রানী, রানী ক্রস, রানী ক্রস।
এটা কি ক্রস? রানী ক্রস।
জি।
কত দাম চাওয়া এই দুটা?
দাম সহ পঞ্চান্ন।
পিস পঞ্চান্ন, দুটাই পঞ্চান্ন।
না,
সুপ্রদর্শক, এই যে রানী ক্রসের বাচ্চা, কয় মাসের হবে?
ছয় মাস বয়স, ছয় মাস সাত মাস বয়স।
ছয় মাস, ছয় সাত মাস হবে না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যারা নতুন উদ্যোক্তা খামারি হতে চান, এই হাটে আসলে সুন্দর মানের ছোট ছোট বাচ্চা বাছুর পাবেন। এবং আপনারা লাস্ট কি দাম হলে ছাড়া যাবে কাকা?
পঞ্চাশ ছাড়া
পঞ্চাশ হলে ছাড়া যাবে না? দেখতে পাচ্ছেন একবারে ছোট, ছয় সাত মাস বয়সের। আজকে নিয়ে আসলেন কয়টা?
ছয়টা।
ছয়টা, বিক্রি হয়েছে চারটা, আর দুইটা আছে।
হ্যাঁ
ইনশাল্লাহ দুইটা হয়ে যাবে, আল্লাহ ভরসা। এ হাটে তো রেগুলার আসেন না কাকা?
হ্যাঁ, রেগুলার রেগুলার।
কী নাম আপনার?
আমার নাম হানিফ।
এই যে হানিফ কাকারে দেখেন, ওনাকে রেগুলার আসলে এরকম কোয়ালিটি সম্পূর্ণ। আপনি শুধু বাছুর আনেন নাকি?
বাসুরানি, বড় বড় বাসুরানি।
বড় বাছুর নিয়ে আসেন না? এই যে কাকারে আসলে পাবেন। আপনার নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, zero one seven two eight four double nine five one three.
বলেন, নাম বলেন।
হানিফ.
এই যে হানিফ কাকার সাথে যোগাযোগ করে আপনার নিতে পারবেন এবং হাটে এসে দেখেও নিতে পারবেন। এই হাটটি প্রতি সোমবার সকাল থেকে বসে সাতটা পর্যন্ত এবং এখানকার হাসিল তিনশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
খুব সাশ্রয়ী মানে হাসিলে এখানে গরু ক্রয় আপনারা করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।